পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রাখা হচ্ছে এমন অভিযোগ তুলেছেন তার ছোট ছেলে কাসিম খান। এক্সে দেয়া এক বিবৃতিতে তিনি বলেন, পরিবারের কাউকে ইমরানের সঙ্গে দেখা করতে দেয়া হচ্ছে না, এমনকি তার জীবিত থাকার কোনো প্রমাণও পাওয়া যাচ্ছে না। এই পরিস্থিতিকে তিনি ইচ্ছাকৃতভাবে অন্ধকারে রাখা বলে মন্তব্য করেছেন। বিদেশে বসবাসকারী এবং রাজনীতি থেকে দূরে থাকা কাসিম জানান, ইমরান খান আটশো পঁয়তাল্লিশ দিন ধরে কারাবন্দী এবং গত ছয় সপ্তাহ ধরে তাকে ডেথ সেলে একক বন্দিত্বে রাখা হয়েছে। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও পারিবারিক সাক্ষাৎ বন্ধ রাখা হয়েছে বলে অভিযোগ তার। না কোনো ফোন কল, না কোনো সাক্ষাৎ, কোনোভাবেই তার জীবিত থাকার নিশ্চয়তা আমরা পাচ্ছি না, লিখেছেন তিনি। বহু মামলায় দণ্ডিত হয়ে কারাগারে থাকা ইমরান খান বর্তমানে সম্পূর্ণ বিচ্ছিন্ন অবস্থায় আছেন বলে দাবি করেছেন কাসিম। তিনি বলেন, এক মাসেরও বেশি সময় ধরে পাকিস্তান সরকারের গোপনে ইমরানের পারিবারিক সাক্ষাৎ বন্ধ রেখেছে। কাসিম সতর্ক করে বলেন, ইমরানের নিরাপত্তা নিয়ে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে তার জন্য পাকিস্তান সরকার এবং তাদের হ্যান্ডেলাররাই আইনগত, নৈতিক এবং আন্তর্জাতিকভাবে দায়ী থাকবে। তিনি আন্তর্জাতিক সম্প্রদায় এবং মানবাধিকার সংগঠনগুলোর জরুরি হস্তক্ষেপ কামনা করেন। কাসিমের ভাষায়, জীবিত থাকার প্রমাণ দিন, আদালতের নির্দেশ অনুযায়ী পারিবারিক সাক্ষাৎ নিশ্চিত করুন, এই অমানবিক বিচ্ছিন্নতার অবসান ঘটান এবং রাজনৈতিক কারণে আটক পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় নেতার মুক্তির দাবি তুলুন। শামীমা আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।